বৈষম্যের শিকার জাতীয়করণ বঞ্চিত অনধিক প্রায় ৫,০০০ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনায় বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচি। আপনারা যেমনটি দেখছেন, আমার সামনে কিছু সংখ্যক শিক্ষক এখানে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত সময় থেকে প্রায় বেশ কয়েকবার তারা এই তাদের দাবি, জাতীয়করণের যে দাবিটি রয়েছে, সেই জাতীয়করণের দাবিতে তারা মানববন্ধন কর্মসূচি এবং সমাবেশ করেছিল, কিন্তু সেখানেও সেই সমাবেশ করেও তারা একটুও সফলতা পায়নি। তারই ধারাবাহিকতায় আবারও বিগত ৭ দিন থেকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। তাদের যে দাবি, তাদের আশা একটাই, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তাদের বিদ্যালয়গুলো যেন জাতীয়করণ করা হয়। সেই দাবির লক্ষ্যেই আজ দিন রাত এক করে ৭ দিন থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করে আসছেন শিক্ষকরা। এর আগেও দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে শিক্ষকরা এসেছিল এই প্রেস ক্লাবের সামনে, বিশাল একটি সমাবেশ করেছিলেন, কিন্তু সেই সমাবেশেও কাজ হয়নি। সচিবালয়, মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা বরাবর সেখান থেকেও কোনো ধরনের কোনো হস্তক্ষেপ তারা নিতে পারেনি। সেই লক্ষ্যে তবুও আবারও এসেছেন তারা, তাদের শক্তি মনোবল না হারিয়ে এখনও সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যেই এই লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এও জানিয়ে রাখি যে শুধু বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই নন, আশেপাশে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, প্রতিবন্ধী শিক্ষক এবং নন এমপিও বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছেন, সেই শিক্ষকরাও কিন্তু এখানে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। আপনারা দেখছেন ব্যানার, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ ঐক্য পরিষদের ব্যানারেই এই লাগাতার অবস্থান কর্মসূচিটি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমটিভি নিউজের সাথে থাকবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।